আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর একটা কথা শুনে যান, সবাই শুনে যান প্লিজ, ধাক্কা দেবেন না ভিডিওটা। একটা ছেলেটা ঘোড়ার পিঠিয়ে চড়ে যাচ্ছে আর তার বউডারে বউটাকে পিছনে পিছনে হাঁটাই নিয়ে যাচ্ছে। কিছু দূর হাঁটার পর একটা লোক বলতেছে কি, দেখছো নাকি এই বেটাটার কাণ্ড জ্ঞান, নিজে হাইটে যাচ্ছে ঘোড়ার পিঠি করে আর বউটাকে নিয়ে যাচ্ছে হাঁটাই। পরে বিটাটা নাইমে বউটাকেও ঘোড়ার পিঠে উঠাইছে। উঠাইয়ে কিছু দূর পরে আবার যাচ্ছে হাঁটতে হাঁটতে আবার যাচ্ছে সামনের দিকে, আরেকটা লোক বাদিছে। আরেকটা লোক বলতেছে কি, অবলা প্রাণী এরা কিছুই বলতে পারে না, আর আজকে দেখো এই অবলা প্রাণীর গার উপরে দুটো মানুষ কেমনে উঠে যাচ্ছে, একটু মায়া লাগে না এদের। পরে কি করবে, পিঠাটা নাইমে ওই বিটিটারে বউটারে ঘোড়ার পিঠে উঠাইছে, উঠাই নিয়ে যাচ্ছে আর বিটাটা ফিস ফিস হাইটে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে সামনে আরেকটা লোক বলতেছে কি, বাবারে বাবা, আজকাল ছেলে ফেলে এত খারাপ, সব বউ পাগল, এত বড় বউ পাগল, বউ বউটাকে ঘোড়ার পিঠে উঠাই নিয়ে যাচ্ছে আর ও নিজে কি করতেছে, ফিস ফিস হাইটে যাচ্ছে। তারপরে লোকটার কথা শুনে কি করছে, লোকটাও ঘোড়ার পিঠে উঠছে না, লোকটা বউটাকে নামাই ফেলাইছে ঘোড়ার পিঠিতে, নামাই ঘোড়াটাকে হাঁটাই নিয়ে যাচ্ছে আর দুইজনে এবার হাঁটতেছে। দুইজনে হাঁটতে হাঁটতে এখন সামনে আরেকটা লোক বাচ্চে, বলতেছে কি যে ঘোড়াটারে হাঁটাই নিয়ে যাচ্ছে, আমরা দুইজন হাইটে যাচ্ছে, কি একেবারে, তাহলে ঘোড়ার সাথে করে আনার দরকার ছিল কি, ঘোড়া তো হাঁটাই নিয়ে যাচ্ছে। তারপরে চিন্তা করছে কি যে তাই তো, ঘোড়া তো হাঁটাই নিয়ে যাচ্ছি। পরে ঘোড়ার ঘোড়া তো হাঁটাই নিয়ে যাচ্ছে, তো ঘোড়া যখন হাঁটাই নিয়ে যায় তখন আবার ওই কথা বলতেছে যে ঘোড়ারে হাঁটাই নিয়ে যাচ্ছে আর নিজেরা দুইজন হাইটে যাচ্ছে, তাহলে সাথে ঘোড়া থাকার দরকার কি। তো আমার কথা হচ্ছে কি, এই গল্পটা কেন বললাম যে আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে, বোরকা পরে ভিডিও করলেও দোষ, আর বোরকা সাইডে ভিডিও করলেও দোষ, ইসলামিক ভিডিও করলেও দোষ, খারাপ ভিডিও যারা করে তাদেরও দোষ। মানে যে কোনো কাজ করতে যাও মানুষের সমালোচনা করবেই করবে, মানুষের সমালোচনা এটা বন্ধ থাকবে না। তার জন্য আমি বলতেছি আপনি কি করবেন না করবেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনার নিজের গতিতে আপনি চলেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন সবসময় যে আপনি যা করতেছেন আল্লাহ দেখতেছে, আর আপনি কর্মক্ষেত্রে যা কিছু করতেছেন কিরামান কাতিবিন সকল কর্মের ফল লিখে রাখতেছে। এই কথাটা মাথায় রাখবেন আর আপনার কর্ম আপনি চালাই যান, ইনশাআল্লাহ ভালো থাকতে পারবেন।